সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আবারও চলে এসেছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা এনামুল ভাইয়ের আবারও দেখছি যে বেশ কিছু কালেকশন নিয়ে এসেছেন, সবগুলো দেখছি মাঝারি সাইজের। তা আজকে এগুলোর দাম কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। বৃহস্পতিবার আজ 16 ফেব্রুয়ারি 2023। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
আবারও গরু কতগুলো কালেকশন করছেন,
আজকে একটা প্যাকেজ 8টা গরু,
আর গতকালকের গুলার আপডেট কি বলেন দেখি আমরা একটু শুনি।
দুটাই বিক্রি হয়ে গেছে, একজনে নিচে আর কি,
একজনে ওগুলো আবার কোথায় যাবে?
ঢাকা সাভার।
ঢাকা সাভার।
হুম,
আচ্ছা, অনেক দর্শকের প্রশ্ন যে আপনি আসলে এত শর্ট টাইমে এত গরু কিভাবে কালেকশন করেন?
হ্যাঁ হ্যাঁ, গরু তো সবসময় থাকে ভাই, আর লোক ছাড়া আছে না গ্রামে, লোক ওরা সংগ্রহ করে আর কি, আর টাকা দিয়ে নিয়ে এসে আর কি।
হ্যাঁ, ওনারা সংগ্রহ করে দেয়। আচ্ছা আচ্ছা, তার মানে লোক এলাকায় সেট করে দেওয়া আছে, ওনারা আপনাদের ইয়া দেয়, খোঁজ দেয়, আপনারা সেখান থেকে আবার কালেকশন করে নিয়ে আসেন।
হুম, হ্যাঁ, সেট করে দেওয়া আছে। হুম হুম হুম,
এই জন্য শর্ট টাইমে অনেক গরু কালেকশন করা যায়।
হ্যাঁ,
আচ্ছা, আজকেও তাহলে আটটা, এই আটটা।
8টা।
আচ্ছা, তো আজকে রেটটা কেমন রেখেছেন?
আজকে রেটটা 48,500।
48,500।
500
একটু কি রেটটা কমেছে নাকি গরুর?
কমেছে, মানে আমিও কমে দিলাম আর কি, হালকা লাভে আর কি।
আচ্ছা আচ্ছা, হালকা লাভে দিলেন।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আসেন আমরা একটা একটা করে দেখি। তাহলে 48,500 টাকা টোটাল হচ্ছে আটটা।
500। হুম,
এর মধ্যে কি রানিং দাঁত আছে? দাঁতালো,
হ্যাঁ, দাঁত আছে একটা, আর একটা কি না দাঁত নড়তেছে, এটা 10-12 দিনের মধ্যে দাঁতটা উঠে যাবে আর কি এটা।
মানে একটা রানিং দাঁত আর একটা দাঁত নড়তেছে,
হ্যাঁ, এইটা দাঁত নড়তেছে, দাঁতে যাবে এটা।
দাঁতে যাবে। আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুর নাম্বার যেটা দেখছি, এটা তো ক্রস একটা না?
এটা খরচ এটা ভাই।
ক্রস। এটা বয়সটা কেমন আসতে পারে?
হুম, এটা বয়স মানে ধরেন 20 থেকে 21 মাস বয়স হবে,
20 থেকে 21 মাসের মতো বয়স হবে এইটা।
বয়স হবে। হুম হুম, প্রথম এটা।
এটা হচ্ছে প্রথম নাম্বার, 20 থেকে 21 মাস হবে।
হুম, চামড়াও ঢিলা ঢালা হবে।
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, মানে পোষার জন্য উপযোগী।
হ্যাঁ, পুষাতন উপযুক্ত।
পোষার জন্য উপযোগী হচ্ছে এটা এক নাম্বার।
হুম, বিশাল বড় হবে এটা।
আচ্ছা, ক্রস মানে তো বড় সড়ো হবে।
হুম হুম
এটা হচ্ছে এক নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, পালনের জন্য উপযোগী সার।
হুম,
এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন দেখি দুই নাম্বার।
2 নম্বর
এই যেটা হচ্ছে দুই নাম্বার, এটা বয়সটা কেমন ভাই?
একে বয়স হবে ভাই, এটারও ধরেন 20 মাস।
এটাও 20 মাস হবে।
20 মাসের মতো বয়স হতে পারে।
এটা
আচ্ছা, এই যে এটা 20 মাসের মতো বয়স হতে পারে।
হাত পা লম্বা, দাড়ি লম্বা, পিঠারিও চওড়া, পিঠারিও চওড়া আছে, চওড়া আছে,
হাত পা লম্বা, দাড়ি লম্বা আছে, পিঠ দাড়ি চওড়া আছে। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢেলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। তার মানে এগুলো কি 5-6 মাস হতে হতে দাঁতে চলে আসবে না?
হ্যাঁ, দাঁতে চলে আসবে।
মানে কুরবানি আস্তে আস্তে প্রস্তুত হবে আশা করা যায়।
হবে।
আচ্ছা, এটা 2 নাম্বার। আচ্ছা, আমরা এখন 3 নাম্বার দেখি। 3 নাম্বারটা কিন্তু শিং রয়েছে দুইটা, বেশ বড় বড়।
3 নম্বর এটা ভাই, এটা কিন্তু এই সপ্তাহখানের মধ্যে দাঁতে যাবে ভাই, দাঁত নড়তেছে।
সপ্তাহখানের মধ্যে দাঁতে যাবে, দাঁত নড়তেছে।
হ্যাঁ, নড়তেছে, সপ্তাহখানের মধ্যে দাঁতে যাবে।
আচ্ছা আচ্ছা, সপ্তাহখানের মধ্যে এটা চলে আসবে সাইজে। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা 3 নাম্বার। আমরা দেখি এই পাশটা দেখি। এই যে এটা হচ্ছে 3 নাম্বার।
থামো।
আচ্ছা, চলেন আমরা এখন 4 নাম্বার দেখি। এটা 4 নাম্বার।
4 নম্বর এটা,
এটা বয়সটা
এটা বয়স ভাই 2 বছরের কাছাকাছি বয়স হবে ভাই, কাছাকাছি হবে।
2 বছরের কাছাকাছি বয়স হবে।
হবে।
এই যে এইটা 4 নাম্বার, 2 বছরের কাছাকাছি বয়স হবে।
চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা তাহলে 2 বছরের কাছাকাছি বয়স হতে পারে।
কাছাকাছি হবে।
মানে দাঁত তো নাই, দাঁতে যাবে আশা করা যায়।
না না, দাঁতে যাবে আর কি, কোরবানি এসে দাঁতে যাবে।
কোরবানি আস্তে আস্তে দিতে যাবে।
দাঁতে যাবে।
সব তো সুস্থ সবল না ভাই?
সব সুস্থ হয়ে যাবে, সব খাওয়া করবে, দেখেন সব খাওয়া করবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার রুচি আছে না, ঠিক আছে। এটা তাহলে হলো 4 নাম্বার।
4 নম্বর।
আমরা এখন দেখি 5 নাম্বার।
5 নম্বর এটা ভাই,
এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 2 দাঁত ভাই।
এটা 2 দাঁত, রানিং দাঁত আছে।
হ্যাঁ, এটা 2টা দাঁত।
আচ্ছা, এইগুলো বললেন 48,500 না?
500, 48,500,
2 দাঁত বয়স,
48,500।
48,500 করে টোটাল প্যাকেজের রেট। আচ্ছা, সাইড করে দেন দেখি, আমরা ও পাশটা দেখি। আচ্ছা, এই যে এটা 2 দাঁত। একটু আমাদের চামড়াটা টেনে টেনে দেখান।
চামড়া এই যে ভাই ঢিলা ঢালা আছে চামড়া।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে না?
এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 5 নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, 2 মাস বয়স, সরি 2 দাঁত বয়স।
এই 2 দাঁত বস।
তার মানে 2 বছর অলরেডি পার হয়েছে।
হ্যাঁ, 2 বছর পার হয়ে গেছে।
2 বছর ছাড়া তো দাঁতে আসবে না, না?
না, দাঁতে আসবে না।
আচ্ছা, এইটা হচ্ছে 5 নাম্বার, দাড়িও লম্বা আছে, খাওয়ার রুচি আছে।
দাড়িও লম্বা আছে, খাওয়া আছে, খাওয়া।
আচ্ছা, আমরা এখন দেখি 6 নাম্বার।
6 নম্বর এটা ভাই,
6 নাম্বার হচ্ছে এইটা। 6 নাম্বার এইটা। এটার বয়সটা কেমন ভাই?
এটা ভাই 2 বছর বয়স হচ্ছে ভাই।
এটাও 2 বছর বয়স হচ্ছে।
ওটা খাওয়া নাই তো, এই পেটটা পড়ি আছে, এই যে চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ, পেটটা পড়ে আছে। আচ্ছা আচ্ছা, না মানে সবাই তো শুকনো গরুই তো নিতে চাই বেশি, লম্বা চওড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, গোল লম্বা চড়া আছে।
মানে বিষয় হচ্ছে যে ওর মেরুদণ্ডটা থাকলেই, বডিটা থাকলে গোস্ত ধরানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে
একদম ফ্রেমটা থাকলে হবে।
6 নাম্বার, 2 বছর পার হয়েছে, আশা করা যায় যে 2-3 মাসের মধ্যে দাঁতে চলে আসবে।
দাঁতে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা, আমরা এখন দেখি 7 নাম্বার।
7 নম্বর এটা ভাই।
এটা হচ্ছে 7 নাম্বার। এই যে 7 নাম্বার হচ্ছে এইটা, চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা।
7 নাম্বার হচ্ছে এইটা। বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটা 2 বছরের কাছাকাছি ভাই, কাছাকাছি।
এটাও 2 বছরের কাছাকাছি বয়স হতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে এটা 7 নাম্বার, 2 বছরের কাছাকাছি বয়স আসতে পারে।
কাছাকাছি।
চামড়া তো ঢিলা ঢালা না?
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা ভাই।
দেখি আমরা একটু।
এই যে চামড়া ঢিলা ঢালা, এই যে চামড়া।
হ্যাঁ হ্যাঁ, মানে যে গরুর যত চামড়া ঢিলা হবে তত সেটা মোটা হবে, ফ্যাটেনিং হবে বেশি।
হ্যাঁ, তত মোটা হবে, তত মোটা হবে, মোটা হবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা।
8 নম্বর এইটা ভাই।
8 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা আচ্ছা,
এটা বয়স 2 বছর ভাই।
2 বছরের কাছাকাছি
হ্যাঁ, এটাও কুরবানি এসে দাঁতে যাবে, সময় ঈদের পরে পরে দাঁতে যাবে।
দাঁতে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাও 2 বছর। আচ্ছা, তাহলে মোটা হবে, চামড়াও ঢিলা ঢালা।
আর দাঁত হলে ওটা মোটা হবে তো ভাই, চামড়া ঢিলা ঢালা হবে, ঢিলা ঢালা হবে।
তাহলে প্যাকেজের সর্বশেষ গরু হচ্ছে এইটা।
এইটা
রেট বললেন 48,500, 48,500।
48,500। 500।
আমরা একটু রিভিউ দেই এই পাশ থেকে। এটা সর্বশেষ 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এইটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল 8টা।
আচ্ছা,
আজকে প্যাকেজ তাহলে হচ্ছে একটা।
একটা
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে কারো তো আরও মানে চাহিদা থাকতে পারে বেশি, কালেকশন করে দেওয়া সম্ভব।
দেওয়া যাবে ভাই। হ্যাঁ, দেওয়া যাবে। বাসায় গরু আছে, আরও আছে, তবে একটা দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
017 22 659 280 0।
017 22 659 280। আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।